রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, Radhika Vlogs। তো এখন হলো বাজে সাড়ে দশটা মতো। তো আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, বাইরের কাজ হয়ে গেছে, কাপড় টাপড় ধোয়া সব হয়ে গেছে। তো আজকে আমি পুজো করব না, শাশুড়ি মা করছে পুজো। তো মাসে এই কটা দিন আমি পুজো করি না, তোমরা তো জানোই প্রবলেম থাকে মেয়েদের। তো এখন হলো আজকে রবিবার, যেহেতু আজকে সকালে চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কিট আর চা খাওয়া হয়ে গেছে। আর হলো এখন হলো শুকনো রুটি আর আলু ভাজা করবো। তো দেখতে থাকো আমার ব্লগটা। রবিবারে কী বলবো, ছোটো মোটোই ব্লগ হবে, তো আশা করছি তোমাদের ভালোই লাগবে।
তো দেখো বন্ধুরা, এই যে আলু পেঁয়াজ আর টমেটো কাটা হয়ে গেছে আলু তরকারির জন্য। আর এই যে দেখো আলু কাটাও হয়ে গেছে। এই যে আটা মেখে রেখে দিয়েছি, এখন মেখে মানে আটাটা মেখে আর কি গোল করে রেখে দিয়েছি। এখন হলো তরকারিটা বানাবো, তো তোমরা দেখতে থাকো। সাধারণ ঘরে তো মানে সেরকম আমরা এরকম সিম্পল খেতেই ভালোবাসি বন্ধুরা। খুব বেশি মশলাদার খাওয়া আর খুব মানে মাছ মাংস সবসময় অত ভালো লাগে না খেতে। আর মাংস তো আমি একদমই পছন্দ করি না, ভালোই বাসি না, ডিমও একদমই ভালোবাসি না, মাছও ভালোবাসি না। কিন্তু কী করবো, মাঝে মধ্যে মজবুরি খেতে হয়, কিন্তু আমি ভেজ খাওয়াটা খুব ভালোবাসি। তো দেখো এখন আমি আলুর তরকারিটা বানাবো।
তো বন্ধুরা দেখো, এই যে শাশুড়ি মা পুজো করছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে দেখো, এদিকে এসে আমি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আলু পেঁয়াজ আর টমেটো ধনে পাতা দিয়ে একটু শুকনো রুটি দিয়ে পাতলা করে তরকারি করলে একটু ভালোই লাগে শুকনো রুটি দিয়ে। তো আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা। তো আমাদের বাড়িতে সবাই ভালোবাসে আলুর তরকারি দিয়ে রুটি খেতে। তো অনেক দিন পরেই করছি আলুর তরকারি দিয়ে রুটি, শুকনো রুটি। তো এই যে দেখো, রুটি কিন্তু আমার হাতে খুব বেশ একটা ভালো হয় না, জানি না কেন, কোনো দিনও আমি ভালো করে রুটি বানাতে পারি না। এতদিন ধরে রুটি বানাচ্ছি, তাও আমার রুটি আমার হাতে একদমই ফোলে না। তো আটা মাখাটা একটু নরম হয়ে গেছে, তার জন্য। এই যে শাশুড়িমা পুজো করে এসে প্রসাদ দিয়ে গেল এখানে, আর ও বাজার নিয়ে এসছে। তো এই যে দেখো মাছ এনেছিল, সেটা উপরে রাখছিল, তো আমি বলছিলাম না নিচেই রাখো। তো এই যে দেখো বাজার দিয়েও চলে গেছে। তারপরে এই যে আমাদের জন্য সকালের টিফিনটা বেড়ে নিলাম, আলুর তরকারি, রুটি, আর শাশুড়ি মার জন্য পরোটা বানিয়েছিলাম। শাশুড়ি মা পরোটা খেতে অত পরোটা খেতে ভালোবাসে। তো এই যে দেখো বাজার এসছে মাছ আর বাকি সবজিগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে দেখো ভাতটা আমি আগেই বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এদিকে আমি রুটি আর আলুর তরকারি আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তারপরে এসে পড়লাম রান্না করে। আর এই যে দেখো চিকেনটাও ধুয়ে নিচ্ছে। তো আমি চিকেন বানাইও না, ধুতেও মানে আমি এদিকে এই পার্টটাই আমি নেই, মাংসের পার্টটায়, চিকেনের পার্টটায়, তো সেটা আমি রান্নাও করি না। মোটামুটি একটু মানে মাছ আর আলু তিতা করলা ভাজাটা আমি করে নিচ্ছি। তো মাংসটা আমার হাজব্যান্ডই করে, তো আমি খাইও না, আমি করিও না মাংস। তো সেটা আর সেই পার্টটা সেই পার্টটাতে আর আমি যাই না বন্ধুরা। তো এই যে দেখো এইদিকে পাকা আমের একটু চাটনি করছি, আমাদের গাছের এটাই লাস্ট আম ছিল, তো সেটা একটু রেখে দিয়েছিলাম, আর একটু তেঁতুল দিয়ে চিনি দিয়ে চাটনি করছি। তো রবিবারে চাটনিটা মানে পদ বেশি হয় রান্না, তো একটু মানে লাস্টে একটু চাটনি হলে ভালোই লাগে। তো এই যে দেখো মাছটা বসিয়ে দিয়েছি, একটু ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, টমেটো আলু পেঁয়াজ দিয়ে রুই মাছের একটু কারির মতো করব শুকনো শুকনো করে। তো এই যে দেখো আমার রান্নাটা মোটামুটি হয়ে এসছে, তো নামিয়ে ফেললাম। লাস্টে একটু ধনেপাতা কেটে রেডি করেছিলাম, সেটা দিয়ে দিলাম, তারপর ঢেকে রেখে দিলাম, গন্ধটা চলে যাবে তার জন্য। আর মাংসটা আমার হাজব্যান্ডই করেছে, সেটা আর ভিডিও করা হয়নি। তো এইদিকে দেখো আমার রান্না বান্না শেষ, তো চলে এসছি রান্না গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো রান্না হলে এত মানে ময়লা হয়ে যায় গ্যাস, কি বলবো, যতক্ষণ অবধি পরিষ্কার না করি আমার ভালোই লাগে না। তো এই যে দেখো এদিকে রান্না গ্যাস পরিষ্কার করে রান্নাঘরটা একটু ফিনাইল দিয়ে মুছে নিচ্ছি। আর আমিষ রান্না হলে কিন্তু রান্নাঘরে খুব গন্ধ হয়ে যায়, তার জন্য মানে একদম ভালো লাগে না আমার। তো সেটা একটু পরিষ্কার করে নিলাম। এই যে রান্না হলো হলো তিতা করলা ভাজা, তিতা ভাজা আর মাছের ঝোল। আর এটা আমার শাশুড়িমা দিয়ে গেছিলো ইলিশ মাছ আলু বেগুন দিয়ে, আর এটা হলো মাংস আর চাটনি। তো এই যে দেখো যাই হোক আমার রান্না বাড়া হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। তো ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ছেলে তো চিকেন খুবই প্রিয়, সেটা খাচ্ছে, জানি না কতদিন আর খাবে, আমি একদমই পছন্দ করি না, কি বলবো বলো, আমার কথা তো আর সবাই শুনবে না। তো এইদিকে দেখো আমার ছেলের খাওয়া হয়ে গেছে, টেবিল পরিষ্কার করে তারপর আমিও খেয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডও খেয়ে নিয়ে।
রাধে রাধে বন্ধুরা। তো এই যে দেখো বিকালে স্নান টান করে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, তারপর স্নান টান করে এই যে দেখো আমাদের বাড়ির বাইরেটা এরকমই, এই যে ওইদিকে রাস্তা আছে, এই দেখো কত গাড়ি রাখা আছে। তো একটু হাঁটছি বন্ধুরা, খুব গরম, আজকে তিনবার স্নান হয়ে গেছে, এত গরম। তো সন্ধেবাতি তো শাশুড়ি মা দিবে, আমি একটু হাঁটাহাঁটি করছি বিকালে। তো এখন তো বেলা তো অনেক বড় বন্ধুরা, সাড়ে ছটা পৌনে ছটা নাগাদ সন্ধে হয়। তো এই যে এখন বাজে ছটা বাজেনি এখনও, ছটা বাজবে, পৌনে ছটা মতো বাজে। তো তো বেশি গরম লাগলে আমরা এই গাছটার নিচে দাঁড়াই বন্ধুরা। এই যে গাছটা দেখো, কৃষ্ণচূড়া গাছ। তো এটা আবার রাস্তাও, লোক যাওয়া আসা করে এই যে। তো বন্ধুরা আজকে সানডে ছিল, সবাই বাড়িতে ছিল, তার জন্য মানে কোনো শর্ট ব্লগ দিতে পারিনি। বন্ধুরা জানোই তো সানডেতে কত ব্যস্ত থাকি, মানে কি বলবো, সানডে আর মানডে হাউস ওয়াইফদের একদম জীবনটাই ব্যস্ত জীবন। তো
আজকের জন্য আমার ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। রাধে রাধে, হরে কৃষ্ণা।